আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতে যাচ্ছে আজকের এই ছোট্ট প্রতিবেদনটি। দর্শক, দেখাবো হাড্ডিসার গরুর চলতি বাজার দর। মোটামুটি ভরপুর আমদানি বলতে পারি, বেশ বেচা বিক্রি হয়েছে, কিছু আছে। সব মিলাই আজকের এই নতুন পর্বটি আপনাদেরকে টুকটাক একটু আইডিয়া দেওয়ার চেষ্টা করবো দর্শক, কেমন দামে এগুলো বেচা বিক্রি হচ্ছে। 4 দাঁত, 6 দাঁত, 8 দাঁত সকল প্রকার গরুই থাকে এই হাটে। এই যে অনেক সুন্দর সাইজ। আঙ্কেল, তিনটাই নাকি আরো নিয়ে আসছিলেন? বেচা বিক্রি হয়েছে কিছু? আচ্ছা, আরো কিছু ছিল, ইনশাল্লাহ বেচা বিক্রি সেগুলো হয়ে গেছে। আর এখানে দেখতেছি তিনটাই আছে, আর কাস্টমার দেখাশোনা চলতেছে অলরেডি। সবগুলো একেবারে হাড্ডি সার, তিনটা দেখতেছি, তিনটাই হাড্ডি সার। আর যেটা বলবো দর্শক, প্রত্যেকটা গরুতে কিন্তু কেনা বেচার প্রপার টাইম, দাম দর চলতেছিল আর কেনা বেচাও চলতেছে এখন পর্যন্ত। কয় দাঁত আঙ্কেল? সবই। আচ্ছা, এটা কত পড়বে? 45 চাচ্ছেন। আচ্ছা, কাস্টমার বলে 45,000 পর্যন্ত অলরেডি বলতেছে, 46, 47-এর মতো। কি আরো 2,000 ছাড়া যাবে নিয়ত নাকি? 45 হলে দিবেন? মাশাআল্লাহ, 45-এ তো বেশ ভালো করে দিচ্ছে। 45 জোয়ান গড় নাকি 45? আচ্ছা দর্শক, তিনটায় 45,000 করে, তিনটায় 45 করে সেম দাম। আর আমরা দেখতেছিলাম এপাশে আরো কয়েকটা কালেকশন। সালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
বেচা বিক্রি কেমন কি অবস্থা আজকে?
বেচা কিনা হচ্ছে বাবা, মনে হয় ভালো হচ্ছে।
ভালোই হচ্ছে না?
হ্যাঁ, এটা 8 দাঁত বা।
কয় দাঁত আপনারটা? 8 দাঁত।
হ্যাঁ, এটা 52,000 চাওয়া দাম বা, আর বেচা 48,000।
কেমন নেবেন? 52,000 চা, 48-এই বাড়বে, একেবারে ছেড়ে দেবেন।
হ্যাঁ
আচ্ছা, চাচ্ছিল 52 দর্শক, 48, আরো কম চাচ্ছেন।
হ্যাঁ, না
কাস্টমার কত দূর বলছে আজকে সর্বোচ্চ?
46 করছি।
আর 2,000 চাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, 46,000 পর্যন্ত বলছে, আরো 2,000 চাচ্ছে দর্শক। মোটামুটি যেটা দেখাচ্ছিলাম সবগুলো কিন্তু বেশ ভালো বডি সডি আছে, ফ্রেম আছে। এই যে এখানে একটা চলতেছে, ভাই কয় দাঁত এটা?
আরো চাচ্ছি, আরো ভালো আসছে।
জোয়ান। কত নেবেন?
66।
66,000। গাব আছে? গাব নাই। 66,000 চাওয়া দাম দর্শক, তবে একটু স্বাস্থ্যবান।
56 করতেছে।
56 বলতেছে, 66 চাচ্ছে, 56 বলতেছে।
হ্যাঁ,
কেমন কি ছাড়া যাবে এটা?
ওরা 60,000 ছাড় যাবি।
60। 4,000 উঠবে আজকে
হ্যাঁ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, আল্লাহ ভরসা। যত দেখ কত দূরে ওঠে দেখা যাক। আর একটু ডবল বডির দুইটা দেখতে পাচ্ছি দর্শক এখানে, একেবারে ডবল বডি সেরা ফ্রেমের দুইটা গরু, দুটাই কিন্তু বেশ হাইট সম্পন্ন গরু আছে। ভাই এই দুটার কি অবস্থা? দাঁত বয়স দুটাই?
চার দাঁত করে ভাই।
এটা কত ভাই লালটা?
এটা ভাই 75।
চাওয়া দাম 75। সর্বোচ্চ কত উঠলো?
65 66 কয়।
66। 70-এর নিচে
70-এর নিচে।
কেমন 2-3 হাজার?
65 66 কয়।
66 বলে। আপনি কি 7-8 হাজারে বেচা বিক্রি?
অঙ্কায় ওই রকমই।
আর ওইটা একটু আইডিয়া দেন দেখি।
55 56।
বিক্রি?
হ্যাঁ।
আচ্ছা দর্শক, এটা 55-56 হলে বেচা বিক্রি করবে। আর এটা দেখতেছিলাম যেটা ডবল বডি, বেশ বড় লম্বা চড়া, এটা 67 হলে বেচা বিক্রি করতে পারবে। 70 চাচ্ছিল, 70-এর উপরে চাচ্ছিল। আর আমদানি কিন্তু যদি বলি শেষ সময় বেশ ভালোই আছে। চাচা বেচা বিক্রি কি অবস্থা?
খুব আজ খারাপ।
অবস্থা খারাপ। কয় দাঁত এটা?
দুই দাঁত।
কত চাচ্ছেন?
52 দাম করে 47।
52। দাম বলে 47,
কত কত রে, কত বেশি
চাচ্ছিলেন 52,000।
কত আছে? হ্যাঁ তো থাক, তারপরে আপনি হ্যাঁ ওইটা
জোড়া নাকি? আপনারটা কত নেবেন একবারে?
এটা একবারে 9,000 দাম, 49 দাম।
49, একেবারে 49 সারার দাম। আর একটু যদি দেখাই, খালি খালি আছে, আচ্ছা বিক্রি হচ্ছে, কিছু আছে এখন পর্যন্ত। এই যে এটা বেচা বিক্রি কথাবার্তা এখন পর্যন্ত রানিং দর্শক।
হোটেল তো মালটা বলা পাগল ওখানে করে মিশা কথা কথা না করে হোটেল তো মালটা হবলা ক্ষতি করবে না, মোর দ্বারা তো লাভ হইব। 6 গরু বেচলে হে হলুদ করে টাকা নিয়ে আসি, সব লাখের উপরে গরু এই সারা বেচলে আসে মাথা ঘুরে গেছে।
আচ্ছা এটা হাড্ডিসার গরু।
2000 দাম করলো গরু, তাও গরু বেচবা দাও না।
কয় দাঁত চাচা?
6 দাঁত হয়েছিল বাবা, জুয়ানি বলছে
6 দাঁত থেকে জোয়ানের দিকে যাচ্ছে ইনশাল্লাহ।
এখন সব বাদ বা 52 দাম।
আচ্ছা 52,000 চাচ্ছে,
ওগুলা ব্যাপারে আমারটা কিনে ওরা কিনে নেয়, এটা তো তোর লাভ।
ফ্রেম বড় আছে।
এই গরুটা লাভ হবে,
52,000 চাওয়া। সর্বোচ্চ কত বলে আঙ্কেল?
আগে 50 51 52 পর্যন্ত করছিল, এখন 50 ভাঙবার কয়।
বিকেলে 50 ভাঙতে বলে।
হ্যাঁ, 48 49 এটা দাম বলে, 50 হলে দেবো।
50 হলে দিবেন? আচ্ছা, কাকা সকালে না দিয়ে লস করে ফেলছে। সকালে নাকি 50-52 পর্যন্ত দাম দর উঠছিল, আর এখন 50 হলে বেচা বিক্রি করতে আছে। আর এ পাশে আরেকটা আছে। আঙ্কেল এখন কি বাড়ি নিয়ে যাওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছেন নাকি? আচ্ছা, কয় দাঁত এটা?
দুই দা
কত হলে দিয়ে যেতেন?
আমার 60 মন করছিল,
60, 58। এখন 58 হলে দিয়ে যাবেন। কত দূর উঠছে? 52, 53,
56।
56 বলছে না? হাত 2000 হলে দিয়ে যায় তো দর্শক। শেষ সময় বেচা বিক্রি করে যায় তার কি এই গরুগুলো। আপনাদেরকে দেখাচ্ছিলাম হাড্ডি গরু। বড় ভাই কত কত এটা?
তোর ভাই গরু বেচে জেল কাটা না গিচ্ছে।
গরু বেচে অবস্থা খারাপ নাকি?
হ্যাঁ
কত দিয়ে?
তোর ভাই 40-42 হাজার কয়।
কয় 43-এ বিক্রি?
হ্যাঁ 45।
45। দাঁত বয়স কত ভাই?
হ্যাঁ লয়া জুয়েন।
লয়া জোয়ান। আচ্ছা, নতুন জোয়ান। 45 হলে বেচা বিক্রি করতো। আর আমরা দেখাচ্ছিলাম আপনাদেরকে হাড্ডিসার গরুর কালেকশন দর্শক রানীগঞ্জ হাট থেকে। একটু চক্কর দিয়ে দিই কেমন আমদানি আছে আপনারা কিন্তু দেখে বুঝতে পারতেছিলেন। এর চাইতে অধিক অধিক আমদানি ছিল যে সময় আমরা ঢুকতে পারিনি, এখন একটু পাতলা হওয়ার পর ঢুকছি ইনশাল্লাহ। আবারও সামনে হাট আপনাদেরকে দেখাবো হাড্ডিসার গরুর কালেকশন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।